আমাদের জীবনের প্রথম এটা সর্বোচ্চ আগুন, আমি আর এরকম আগুন দিই নাই। আমি 5-7 বছর ধরে ঢাকা আইছি, 4টা ফ্যামিলি, 3টা বাচ্চা, একটা বুড়া মা, আবার একটা অটো রিক্সা আছে, ওই অটো রিক্সাটা পুড়ে গেছে গা। ওই অটো রিক্সাটার পর নির্ভর সবাই সবাই ওই সংসার চালাইতাম। আমার ওরা সব শেষ হয়ে গেছে, আবার আর কিচ্ছুই নাই দুনিয়ার, সবই শেষ হয়েছে। এই রাতে ঢাকা শহর আইসি কর্ম করে খাওয়ার জন্য, আবার সম্পদখানেও নষ্ট হয়ে পুরো সরকার গেছে।
কিছুই নাই। আমার ঘরে যেটি আসিল টিয়া পয়সা, 12 বছরের জিনিসপাতি যা আসিল সব শেষ হয়ে গেছে। একবারে দোতলা তো নিচতলা পর্যন্ত কিচ্ছু বাই করতে পারি নাই। আর এই আগুনের ভিতরে আইতে পারি নাই, মানুষের ধাক্কা ধাক্কি ঠেলা কিচ্ছু বাই করতে পারি নাই। বউ পোলাপান কই আছে তাও করতে পারি না। গেছিলাম গাড়ির ভিতরে গেছি, বউ পোলাপান কই আছে তাও কইতে পারি।
1000 ঘরও করে, সেই ক্ষেত্রে 1000 পরিবারের ঘর করেছি। যদি এর সংখ্যা বাড়ে।
বেশিরভাগ এই আগুনটা সরাইছে গ্যাস সিলিন্ডারে। গ্যাসে আমি যার পাশে থেকে আগুন লাগছে তারে আমি জিজ্ঞেস করছিলাম যে আগুনটা কিভাবে লাগছে, যে গ্যাসে থেকে আগুন লাগছে। এই গ্যাসে থেকে আগুন লেগে প্রত্যেকটা বাসায় সিলিন্ডার আছে, বুঝছেন? এই সিলিন্ডারের কারণে এই আগুনটা এত বেশি হয়ে গেছে, সিলিন্ডার না থাকলে হইতো না।
একটা বাসা আগুন লাগছে, আমি খবর পাইছি, খবর পাওয়ার পর আমি সাথে সাথে অফিস থেকে ছুটি নিয়ে বাইরে গেছি। আসার পর দেখি ওই জায়গায় আগুন লাগছে, ওই জায়গায় আগুন দেখে পুরো কড়া ছড়াই গেছে বাতাসে। এখন চারপাশে আগুন ধরছে, ফায়ার সার্ভিস লোক ঢুকছে নগদে। এই জায়গায় ফায়ার সার্ভিসের সাথে সাথে আমরা এলাকায় যত পোলাবাইন ছিল এরাও মানে সাহায্য করছে তাদের সাথে। এই আর কি আগুন লিপাইতে পারতেছি না কোনো প্রতি, জাস্ট দুই সাইড লিপছে, মানে যে সাইডে ধরছে সেই সাইডে আগুন জ্বলতেছে এখন বর্তমানে। অনেক মানুষ কান্দাকান্দি করছে, অনেকজনের উদ্ধার করছে।